The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আবারও দিনের বেলায় চুরির ঘটনায় তোলপাড় হলো শহর। শুক্রবার চুঁচুড়ার সুভাষনগর এলাকায় এক সুপারি ব্যবসায়ীর বাড়ি থেকে উধাও হয়ে গেল প্রায় ১৩ ভরি সোনার গহনা। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সূত্রের খবর, গোবিন্দ কুণ্ডু নামে এক সুপারি ব্যবসায়ীর বাড়ির সামনে ছোট কারখানা রয়েছে। শুক্রবার বাড়ি ছিলেন তার স্ত্রী এবং কিশোরী মেয়ে। জানা গিয়েছে, ঘটনার সময় গোবিন্দ বাবুর স্ত্রী ঘর থেকে একটি খাতা নিয়ে প্রায় ৫ মিনিটের জন্য সামনের কারখানায় যান। সেই সময় ঘরের ভিতরে ঘুমোচ্ছিল তাদের মেয়ে। কিছুক্ষণ পর ঘরে ফিরে এসে তিনি দেখেন আলমারির লকারের চাবি ঝুলছে। সন্দেহ হওয়ায় সঙ্গে সঙ্গে লকার খোলেন তিনি। তখনই প্রকাশ্যে আসে চাঞ্চল্যকর তথ্য। দেখা যায় লকার থেকে প্রায় ১৩ ভরি সোনার গহনা উধাও। মুহূর্তে হতভম্ব হয়ে পড়েন গোবিন্দ কুণ্ডুর পরিবার। খবর ছড়াতে আশেপাশের এলাকায় উত্তেজনা ছড়ায়। স্থানীয়রা ভিড় জমায় ঘটনাস্থলে। খবর পেয়ে চুঁচুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন তদন্তকারী আধিকারিকরা। প্রাথমিকভাবে অনুমান, পরিকল্পনা করে চুরির ঘটনা ঘটানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাড়ির আশেপাশে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গেও কথা বলেছে পুলিশ। তবে এখনো পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করা যায়নি। এলাকায় হঠাৎ এমন চুরির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে।
ঘটনা ওই সকালবেলা আমি ওই গেটের দরজা খুলেছি, খুলে চান টান করে আমি সামনে কারখানা খুলেছি। তারপর গেটটা খুলে আমার মিসেস ঘর খুলে ওই কারখানায় গেছে, একটা খাতাটা নিয়ে আসলে, খাতাটা দিতে গেছে। আর সে দেখে কি 5 মিনিটও হয়নি, দেখে যে লকারের সাথে চাবি ঝুলছে। আর চাবি খেলো তো সোনাদানা সে ইয়েটা সব নিয়ে আউটে চলে গেছে।
আচ্ছা, ওই টাইমে ঘরে কেউ ছিল না?
ওই টাইমে ঘরে মেয়ে ঘুমাচ্ছে, ও সাইডে মেয়ে আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর চাবি কি আলমারিতেই লাগানো ছিল?
দেখে চাবিটা ওই আলমারি লকারে লাগানো রয়েছে।
এমনিতে থাকে কোথায় চাবি? কি কাছে আপনাদের কাছেই থাকে?
চাবিটা ওই দিন ও ওই আমাদের ওই ইয়ের তলেই থাকে, মানে বিছনার তলে রেখেছিল।
সেটা অন্য কোথাও সরানো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কী করে তাহলে মানে হঠাৎ কি মনে হচ্ছে যে পরিচিত কোনো কেউ হতে পারে?
পরিচিত কাজের লোক আজ আসে, সকালবেলা গেট খুলে দিয়ে উড়িয়ে আসে, আর একটা ছেলে এখানে সন্ধ্যা এসে এই অবস্থায়।
আচ্ছা, তাও কিরাম কি গেছে মনে হচ্ছে, কত টাকা হতে পারে প্রায়?
ও তো তাও মোটামুটি 12-13 ভরি সোনা তো হবেই,
আচ্ছা, শুধু সোনার সমস্ত জিনিসপত্র, মানে এই পুজোর জন্য কি পরার জন্য রাখা হয়েছিল?
সোনার জিনিসপত্র সব। হ্যাঁ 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 হ্যাঁ, পুজোর জন্যই ছিল ওগুলো।
তো পুলিশকে জানিয়েছেন বিষয়টি?
এই হ্যাঁ, পুলিশকে আমাদের কোদালি জানিয়েছি, ওনারা আসছিলেন, বলেছে তাদের দেখছি আমরা, এখনো কোনো কেস টেস করেনি, বলছে আমরা দেখছি, সময় দিলাম, সব করে দিচ্ছি, দেখছি তদন্ত করছি, কোথায় কি আছে দেখে নিচ্ছি।
হুম। আচ্ছা, আমি টাকা পয়সা তো কিছু নেই, সব সোনা দানাই গেছে।
সোনা দানাই গেছে।
কী নাম আপনার?
গোবিন্দ কুণ্ডু।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Pandua শহরে ঐতিহ্যবাহী পাঞ্জাবির দোকান পাঞ্জাবি স্টোর্স। এখানে পাবেন বিভিন্ন রকমের পাঞ্জাবি, শেরওয়ানি, বিয়ের পাঞ্জাবি, বাচ্চাদের, বড়দের উভয়ের। অষ্টমী নিজেকে পাঞ্জাবি সাজে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। প্রচুর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। আমাদের ঠিকানা পাঞ্জাবি স্টোর্স, শশীভূষণ স্কুলের বিপরীতে, Pandua, Hooghly. Mobile 9051825270।
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো 1999 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট। 2499 টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া। 4499 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং 6499 টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু 10 থেকে 15% ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং 2000 টাকা থেকে 3000 টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের ফোন নাম্বার 8910311507। আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, Pandua, Hooghly. Power point, GT road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন TV, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে আপ টু 40% ডিসকাউন্ট এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং 2000 টাকা থেকে 3000 টাকা ডাউন পেমেন্ট করে টিভি, ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি, থাকছে আরও গিফট, পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের ফোন নাম্বার 9091239782।